উৎসব কমিটির সম্পাদক শ্রী অশোক দাস আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে শ্রী নির্মল ঘোষ বিধানসভার চিফ হুইপ তাকে বরণ করে নিচ্ছেন। পরে পরে
প্রেস কনফারেন্স আছে তৃণমূল ভবন থেকে, যা বলার ওখানে বলবো।
আজকে জেঠিয়া উৎসব নিয়ে বলো, আজকে কি বলবেন?
জেঠিয়ার মানুষের উপস্থিতি প্রমাণ করে জেঠিয়া উৎসবের সফলতা। আপনারা দেখুন কত মানুষ পার্টিসিপেট করেছে।
বলো, বলো, বলো।
শেষ হয়েছে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান।
দাদা, জেঠিয়া উৎসব এবছর দ্বিতীয় বর্ষে
আমাদের নৃত্যানুষ্ঠান
খুব ভালো হয়েছে,
কেমন মনে হচ্ছে?
আমাদের শুরু হবে।
দারুণ লাগলো। এবং প্রকৃতির উপরে, শরীরচর্চার উপরে, বিভিন্ন দিক থেকে যেভাবে তারা ফুটিয়ে তুললো, দারুণ।
দ্বিতীয় পর্বের আমাদের নৃত্যানুষ্ঠান
এবং দ্বিতীয় বর্ষ আমি এসে খুব খুশি, দারুণ হয়েছে।
এই জেঠিয়া উৎসবের মঞ্চে
পায়ের তলা থেকে মাটি চলে যাবে,
কতটা করে দেবো?
আর মীনাক্ষী বলছে বাংলার মানুষ বড় ময়দানে খেলবে, 24-এ মানুষ জবাব দেবে, কি বলবেন?
জেঠিয়া উৎসব কমিটির তরফ থেকে
24-এ মমতা ব্যানার্জি খেলবে আর সবাই হারবে।
বিকল্প রাজনীতি, বিকল্প রাজনীতি, এটা নিয়ে কি বলবেন?
শুভেচ্ছা, অভিনন্দন এবং
একমাত্র মমতা ব্যানার্জি খেলবে আর সবাই হারবে।
প্রবীণ আর নবীনের দ্বন্দ্বে কোথাও কি
ভালোবাসা।
নেই, ওদের আছে বিজেপির সাপোর্ট। ওরা বিজেপিকে গত লোকসভায় বিজেপিকে ভোট দিয়ে জিতিয়েছিল 18টা। এবার কি করবে দেখার, অস্তিত্ব বাঁচার।
দিদি, জেঠিয়া উৎসবের শুভ সূচনা হলো,
একটু পেছনে সরান।
খুব সুন্দর হলো, খুব ভালো। মানুষ উৎসবের মেজাজে বাংলায় আছে। জেঠিয়া উৎসবও এই মেজাজটাকে আরো বেশি করে প্রমাণ করে দিল যে খুশির মেজাজে মানুষ আছে।
ব্রিগেডের ময়দান থেকে সেলিম বলছে দিদি।
চিফ হুইপ শ্রদ্ধেয় শ্রী নির্মল ঘোষকে এবার আমি জেঠিয়া উৎসব সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের বিধানসভা ডেপুটি চিফ হুইপ শ্রদ্ধেয় শ্রী তাপস রায় মহাশয়।
নমস্কার, আপনাদের সকলকে প্রাণ ভরা শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই বছরের প্রথমে। এই সুযোগটা আমি গ্রহণ করছি। 2024 আমাদের সকলের আনন্দের হোক, সুখের হোক, সমৃদ্ধির হোক, শান্তির হোক।
পাল শ্রী নির্মল দেওয়া হচ্ছে।
প্রথমে আমাদের মঞ্চে যারা উপবিষ্ট ছিলেন
জেঠিয়া উৎসবে, জেঠিয়া উৎসবে আজকে দ্বিতীয়।
আমাদের বিধানসভার সদস্য মাননীয় নির্মল ঘোষ মহাশয় এবং বিধানসভার মাননীয় শ্রী তাপস রায় মহাশয়,
জেটিয়া উৎসব এবং মেলার এটা দ্বিতীয়বার, দ্বিতীয় বর্ষ। সারা বাংলা মানুষ, খেটে খাওয়া মানুষ, নানান কাজের মধ্যে চাপে তারা থাকেন।
আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়া শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া এবং সেচ দপ্তর এবং মন্ত্রী মাননীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয়
যে শীতের সময়টা তারা এই মেলা খেলার মধ্যে থাকে। মানুষের মন খুশি রাখার জন্যে নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ, কথার আদান প্রদান এবং পাশাপাশি এটা একটা সারা বছর এই মেলা খেলার উপর নির্ভর করে থাকেন, উৎসবের উপর নির্ভর করে থাকেন বহু মানুষ।
এবং আরো অনেকে, নৈহাটি পুরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী অশোক চ্যাটার্জি মহাশয়। আমাদের এই জেঠিয়া উৎসবের মঞ্চটা
সেই মানুষদেরও এটা একটা আর্থিক দিক।
আজ যে আলোকিত,
সুতরাং এই ধরনের মেলা উৎসবের প্রয়োজন রয়েছে।
যে তারায় পরিপূর্ণ হয়েছে, এটা আমাদের কাছে পাওনা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, শুধুমাত্র আপনাদের সহানুভূতি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে উৎসাহিত করেন, আমরাও এই মেলা খেলায় অংশগ্রহণ করে গিয়ে উৎসাহিত করে থাকি।
দাদা, উচ্চ নেতৃত্ব।